এই মুহূর্তে দেখা যাচ্ছে হাতে হাতে দাগ। দেখো এই মুহূর্তে দেখা যাচ্ছে হাতে ভোটের দাগ রয়েছে, নীল দাগ রয়েছে এবং তাকে নিয়ে কার্যত পালিয়ে যাচ্ছে, কার্যত পালিয়ে যাচ্ছে এই মুহূর্তে কয়েকজন কর্মী। তার হাতে ভোটের চিহ্ন রয়েছে, চিহ্ন রয়েছে হাতে। দাদা, দাদা, আপনি পালাচ্ছেন কেন? আপনি পালাচ্ছেন কেন? আপনি পালাচ্ছেন কেন? এক ভোটার যে ভোট দিয়ে দিয়েছে এবং তাকে কেন্দ্রীয় বাহিনী বলে যে ঝামেলা পাকাচ্ছেন কেন, আপনার হাতে ভোটের কালি রয়েছে। সেই সময় যখন সে ধরা পড়ে যায়, কার্যত বুথ ছেড়ে পালায়, সে দৌড়ায়, কার্যত তাকে পালানোর জন্য কয়েকজন সাহায্য করে।
পিঙ্কি এই মুহূর্তে রয়েছে, পিঙ্কি আমাদের সঙ্গে ফুলবাড়ি ডাবগ্রাম থেকে রয়েছে। পিঙ্কি, উনি পালিয়ে গেলেন এবং কত কিলোমিটার দৌড়ালেন? তোমার ঘড়িতে কি বলছে, কত কিলোমিটার দৌড়াতে হলো? ওনাকে তো পাওয়া গেল না, তারপরে পুরো ভ্যানিশ, দুষ্টু লোক ভ্যানিশের মতন। আর কি কি ধরতে হচ্ছে এই বাংলাতে, ভুয়ো ভোটার, ভুয়ো এজেন্ট, গোটা ভুয়ো একটা পার্টি না বেরিয়ে আসে এবার।
দেখো দেখো স্বাভাবিকভাবেই হয়তো আমার ঘড়ি বলছে যে উনি যেভাবে দৌড়লেন কম করে, কম করে 2 কিলোমিটারের বেশি। তার কারণ আমি দেখাচ্ছিলাম যে ছবিটা, যে ভুয়ো ভোটার, যে সময় ভুয়ো ভোটার থেকে বড় কথা তিনি ভোট দিয়ে দিয়েছেন, দেওয়ার পর যখন তিনি উত্তেজনা তৈরি করছিলেন এবং সেন্ট্রাল ফোর্সকে বারবার বলছিলেন আমি তো ভোটার, আমি ভোট দিতে যেতে চাইছি, কেন আটকাচ্ছেন আমাকে? যদিও তার আগের ছবিটা ছিল সেখানে স্লোগানিং হচ্ছিল, সেই স্লোগানিংটাকে বন্ধ করার জন্য এবং ভোট প্রেমিসেস খালি করার জন্য সেন্ট্রাল ফোর্স সবাইকে সরাতে শুরু করে এবং আচমকাই সেই ব্যক্তি এসে বলতে শুরু করেন যে আমি ভোটার। কিন্তু সেখানেই আসলে টুইস্ট দেখা গেল। কি টুইস্ট? না, তার হাতে অলরেডি হাতে ভোটের কালি রয়েছে।
ঠিক ঠিক পিঙ্কি, ঠিক এই জায়গাতে আমি তোমাকে থামাচ্ছি।
তাহলে সে যদি ভোটে দিয়ে দিয়ে থাকে।
তুমি সারাদিন ধরে ভোরবেলা থেকে তোমরা যেভাবে ছোটাছুটি করেছো, তোমরা বাড়িতে যাও, বিশ্রাম নাও, কিন্তু দেবাশিস দা, এই যে ছোটাছুটি, প্রতিবার অ্যাথলেট হওয়া, প্রতিবার মাছ ধরার মতন করে, এই দেখো একটা ভুয়ো ভোটার ধরেছি, এই দেখো একটা ভুয়ো এজেন্ট ধরেছি, মানে এটা যতটাই কমিক রিলিফ দিক না কেন, বাড়িতে বসে ভালো লাগুক না কেন, এটা গণতন্ত্রের জন্য ভালো নয়। কারণ কি আমরা বাদে অন্য কোনো রাজ্যে এরকম কোনো চ্যানেলকে দেখাতে হচ্ছে না। আমরা তো সত্যি বদনাম করতে চাইছি না, কিন্তু এগুলো হচ্ছে তো।
না না, এটা তো খুব ভালো জিনিস, মানে সেই ছোটবেলায় ধাপ্পা ধাপ্পা খেলেছি না, সে ধাপ্পা দিয়ে দুম করে ছুটে পালিয়ে যাওয়া, এ তো তৃণমূল প্র্যাকটিস করেছে। মানে এই রেশন নিলাম, ছোট্ট করে ছুটে পালিয়ে গেলাম, শিক্ষা নিলাম, ছুটে পালিয়ে গেলাম, মিড ডে মিলের ভাত নিলাম, ছুটে পালিয়ে গেলাম। মানে এই যে জিনিসটা হচ্ছে, মানে নির্লজ্জতা, নির্লজ্জ বললে নির্লজ্জতা বোধহয় মুখ ঢেকে ফেলবে লজ্জায়।
মানে না, আপনি কি কোনো হিন্ট পাচ্ছেন যে এই তৃণমূল কংগ্রেস আগে যেভাবে চমকাতো ধমকাতো, এবার একটু হলেও তৃণমূল কংগ্রেস ব্যাকফুটে এবং সাধারণ মানুষ অনেক বেশি বেরিয়ে আসছে?
মানে মানে সে তো আগের থেকে আমরা বলছি ময়ূখ, তৃণমূল কংগ্রেস একটা আতঙ্কে ভুগছে। এই আতঙ্কটা তো মারাত্মক আতঙ্ক, যেটা হচ্ছে যে আমাকে যেন তেন প্রকারের ক্ষমতায় থাকতে হবে, নইলে সব ফাঁস হয়ে যাবে, সব ফাঁস হয়ে যাবে। আমি জানি না যে আজকে ঠিক কি হয়েছে, মানে একটা জায়গায় আমার বলার আছে যে 110 বোধহয় কেন্দ্রীয় বাহিনী এসেছিল, তো 108 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছিল।
কোম্পানি
মানে আমরা বোধহয় আশা করেছিলাম আরেকটু বেশি কিছু, মানে উদয়ন গুহর মতো এরকম একজন লোককে খোলা ছেড়ে দেওয়া হলো কি করে? মানে আমরা তো জানি যে ভোট হলে এই আরাবুল হোক, জাহাঙ্গীর হোক, শাহজাহান হোক, এদের মতো লোককে তুলে আগে সরিয়ে দিতে হবে।
না না, খোলা ছুড়ে দাও, আমি বুঝতে পারছি না।
মানে খোলা ছেড়ে দেওয়া মানে খোলা
উনি রাজ্যের মন্ত্রী, এটা কি ভাষায় কথা বলছে সমীর চ্যাটার্জি?
আমি না বলে পারছি না, আমি না বলে পারছি না।
না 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 না, খোলা ছেড়ে দেওয়া এই জন্যে হলো,
হ্যাঁ
সায়েন্টিফিক রিগিং এর জনক যারা, যারা ভোট লুটে দক্ষ, তাদের মুখে আজকে ভোটের কথা বলতে হচ্ছে।
দাঁড়ান না না, হ্যাঁ, এটা এরকম সাইন্টিফিক রিগিং এরকম হয় না,
আজকে শূন্য হয়ে গেছে যারা,
আরে উদয়ন গুহ তাদেরই তো প্রোডাক্ট
না না,
যারা গোটা বাংলার মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন,
মানে
সমীর দা, উদয়ন
তারা যখন
আপনারা শেখেননি ভালো করে, আপনারা
গুহ তো তাদেরই প্রোডাক্ট।
জ্ঞানপূর্বক কথা বলবে তাহলে
সাইন্টিফিক রিগিংটা ভালো করে শেখেননি।
2003-এ ভোট লুটে
স্বাভাবিকভাবে আজকে
মানে
মেন জনক হচ্ছে উদয়ন গুহ বামেদের,
সেন্ট্রাল ফোর্সের কাজ কি, আজকে নির্বাচন কমিশনের কাজ কি?
মানে আমি বলছি, হ্যাঁ ঠিক
আজকে তৃণমূলের সম্পদ।
আপনারা ভুয়ো ধরতে ছুটছেন, নির্বাচন কমিশন কি করছিল?
ঠিক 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 ঠিক, সমীরদা এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
ঠিক কি
নির্বাচন কমিশনের দায়িত্ব কি,
সমীরদা এক মিনিট।
করছিল দেবাশিস ঘোষ?
কি? এবং প্রিজাইডিং অফিসার কি করছিল
10 সেকেন্ড।
আমি এটাই বলার চেষ্টা করছিলাম যে
ওইখানে তাদেরকে প্রশ্ন করুন।
দেবাশিস মুখ দিয়ে বেরিয়ে গেছে, আমরা জানি।
প্রিজাইডিং অফিসার, ওই সেকেন্ড অফিসার, ফার্স্ট অফিসার, তারা কি করছে?
নির্বাচন কমিশনের উচিত ছিল অনেক আগে এই উদয়ন গুহদের মতো লোককে সরিয়ে দেওয়া।
কেন শুধু উদয়ন
বেশ
মানে যাদের
গুহ?
বেশ,
আমি বলছি শুধু উদয়ন গুহ নয়,
আচ্ছা,
তরুণজ্যোতি,
যখন
যারা
10 সেকেন্ড।
যখন
দেবাশিস
বেশ বেশ বেশ,
যখন শিখা চ্যাটার্জি ভোটের
দেবাশিস এতগুলো কথা বলছিলেন,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
সামনে গিয়ে প্রভাবিত
তরুণজ্যোতি,
দেবাশিস দা
করছে, বিজেপি সমর্থকদেরকে নিয়ে
বেশ
দেবাশিস দা এতগুলো কথা বলছিল, দেবাশিস দা জানে তো উদয়ন গুহদের, উদয়ন গুহ তো দেবাশিস দাদেরই সৃষ্টি, দেবাশিস দাদের সম্পদ, এই সায়েন্টিফিক রিগিং।
ওখানে জয় শ্রীরাম করছে, সেটা ভালো।
তৃণমূল হচ্ছে তার নেত্রী হলেন
না
খগেন মুর্মু
তার
না না না,
কাদের সৃষ্টি?
যোগ্য ছাত্রী, যোগ্য
তোমরা তোমাদের না বদহজম হয়ে
খগেন মুর্মু কাদের
ছাত্রী।
গেছে, তরুণ জ্যোতি
এ দুটো দলই
সৃষ্টি?
বদহজম হয়ে গেছে।
এক, গণতন্ত্রের হত্যাকারী,
নিশীথ প্রামাণিক কার সৃষ্টি?
বেশ
নিশীথ প্রামাণিক কাদের?
যেমন বামফ্রন্ট তেমন তৃণমূল,
নিশীথ প্রামাণিক
বেশ বেশ,
মার্ডার, এরা মাস মার্ডার।
কাদের?
প্রথম দফা বাংলা loksabha vote এর প্রথম দফায় যে নতুন নতুন জিনিসগুলো দেখলো, আদপে সেই সমস্ত কিছু আমরা এর আগে দেখেছি, কিন্তু নতুন যে জিনিসটা বাংলার মানুষ দেখতে চায় তা হলো মানুষের প্রতিরোধ।
নিশীথ প্রামাণিক কাদের?
এবং এই মানুষের প্রতিরোধ এবারও দেখেছি, আগামী পর্যায়ে কি দেখবো তার জবাব বাংলার মানুষ। একটা ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছি।
এই মুহূর্তে দেখা যাচ্ছে হাতে হাতে দাগ। দেখো এই মুহূর্তে দেখা যাচ্ছে হাতে ভোটের দাগ রয়েছে, নীল দাগ রয়েছে, এবং তাকে নিয়ে কার্যত পালিয়ে যাচ্ছে, কার্যত পালিয়ে যাচ্ছে এই মুহূর্তে কয়েকজন কর্মী। তার হাতে ভোটের চিহ্ন রয়েছে, চিহ্ন রয়েছে হাতে।
দাদা, দাদা, আপনি পালাচ্ছেন কেন? আপনি পালাচ্ছেন কেন? আপনি পালাচ্ছেন কেন? এক ভোটার যে ভোট দিয়ে দিয়েছে এবং তাকে কেন্দ্রীয় বাহিনী বলে যে ঝামেলা পাকাচ্ছেন কেন, আপনার হাতে ভোটের কালি রয়েছে। সেই সময় যখন সে ধরা পড়ে যায়, কার্যত বুথ ছেড়ে পালায়, সে দৌড়ায়, কার্যত তাকে পালানোর জন্য কয়েকজন সাহায্য করে।
পিঙ্কি এই মুহূর্তে রয়েছে, পিঙ্কি আমাদের সঙ্গে ফুলবাড়ি ডাবগ্রাম থেকে রয়েছে। পিঙ্কি, উনি পালিয়ে গেলেন এবং কত কিলোমিটার দৌড়ালেন? তোমার ঘড়িতে কি বলছে, কত কিলোমিটার দৌড়াতে হলো? ওনাকে তো পাওয়া গেল না, তারপরে পুরো ভ্যানিশ, দুষ্টু লোক ভ্যানিশের মতন। আর কি কি ধরতে হচ্ছে এই বাংলাতে, ভুয়ো ভোটার, ভুয়ো এজেন্ট, গোটা ভুয়ো একটা পার্টি না বেরিয়ে আসে এবার।
দেখো, স্বাভাবিকভাবেই হয়তো আমার ঘড়ি বলছে যে উনি যেভাবে দৌড়লেন কম করে কম করে 2 কিলোমিটারের বেশি। তার কারণ আমি দেখাচ্ছিলাম যে ছবিটা, যে ভুয়ো ভোটার, যে সময় ভুয়ো ভোটার থেকে বড় কথা তিনি ভোট দিয়ে দিয়েছেন, দেওয়ার পর যখন তিনি উত্তেজনা তৈরি করছিলেন এবং সেন্ট্রাল ফোর্সকে বারবার বলছিলেন আমি তো ভোটার, আমি ভোট দিতে যেতে চাইছি, কেন আটকাচ্ছেন আমাকে? যদিও তার আগের ছবিটা ছিল সেখানে স্লোগানিং হচ্ছিল, সেই স্লোগানিংটাকে বন্ধ করার জন্য এবং ভোট প্রেমিসেস খালি করার জন্য সেন্ট্রাল ফোর্স সবাইকে সরাতে শুরু করে এবং আচমকাই সেই ব্যক্তি এসে বলতে শুরু করেন যে আমি ভোটার। কিন্তু সেখানেই আসলে টুইস্ট দেখা গেল। কি টুইস্ট? না, তার হাতে অলরেডি হাতে ভোটের কালি রয়েছে।
ঠিক ঠিক পিঙ্কি, ঠিক এই জায়গাতে আমি তোমাকে থামাচ্ছি।
তাহলে সে যদি ভোটে দিয়ে দিয়ে থাকে।
তুমি সারাদিন ধরে ভোরবেলা থেকে তোমরা যেভাবে ছোটাছুটি করেছো, তোমরা বাড়িতে যাও, বিশ্রাম নাও, কিন্তু দেবাশিস দা, এই যে ছোটাছুটি, প্রতিবার অ্যাথলেট হওয়া, প্রতিবার মাছ ধরার মতন করে, এই দেখো একটা ভুয়ো ভোটার ধরেছি, এই দেখো একটা ভুয়ো এজেন্ট ধরেছি, মানে এটা যতটাই কমিক রিলিফ দিক না কেন, বাড়িতে বসে ভালো লাগুক না কেন, এটা গণতন্ত্রের জন্য ভালো নয়। কারণ কি আমরা বাদে অন্য কোনো রাজ্যে এরকম কোনো চ্যানেলকে দেখাতে হচ্ছে না। আমরা তো সত্যি বদনাম করতে চাইছি না, কিন্তু এগুলো হচ্ছে তো।
না না, এটা তো খুব ভালো জিনিস, মানে সেই ছোটবেলায় ধাপ্পা ধাপ্পা খেলেছি না, সে ধাপ্পা দিয়ে দুম করে ছুটে পালিয়ে যাওয়া, এ তো তৃণমূল প্র্যাকটিস করেছে। মানে এই রেশন নিলাম, ছোট্ট করে ছুটে পালিয়ে গেলাম, শিক্ষা নিলাম, ছুটে পালিয়ে গেলাম, মিড ডে মিলের ভাত নিলাম, ছুটে পালিয়ে গেলাম। মানে এই যে জিনিসটা হচ্ছে, মানে নির্লজ্জতা, নির্লজ্জ বললে নির্লজ্জতা বোধহয় মুখ ঢেকে ফেলবে লজ্জায়।
মানে না, আপনি কি কোনো হিন্ট পাচ্ছেন যে এই তৃণমূল কংগ্রেস আগে যেভাবে চমকাতো ধমকাতো, এবার একটু হলেও তৃণমূল কংগ্রেস ব্যাকফুটে এবং সাধারণ মানুষ অনেক বেশি বেরিয়ে আসছে?
মানে মানে সে তো আগের থেকে আমরা বলছি ময়ূখ, তৃণমূল কংগ্রেস একটা আতঙ্কে ভুগছে। এই আতঙ্কটা তো মারাত্মক আতঙ্ক, যেটা হচ্ছে যে আমাকে যেন তেন প্রকারেণ ক্ষমতায় থাকতে হবে, নইলে সব ফাঁস হয়ে যাবে, সব ফাঁস হয়ে যাবে। আমি জানি না যে আজকে ঠিক কি হয়েছে। মানে একটা জায়গায় আমার বলার আছে যে 110 বোধহয় কেন্দ্রীয় বাহিনী এসেছিল 10 তো 108 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছিল, মানে আমরা বোধহয় আশা করেছিলাম আরেকটু বেশি কিছু, মানে উদয়ন গুহর মতো এরকম একজন লোককে খোলা ছেড়ে দেওয়া হলো কি করে? মানে আমরা তো জানি যে ভোট হলে এই আরাবুল হোক, জাহাঙ্গীর হোক, শাহজাহান হোক, এদের মতো লোককে তুলে আগে সরিয়ে দিতে হবে।
না না, খোলা ছুড়ে দাও, আমি বুঝতে পারছি না।
মানে খোলা ছেড়ে দেওয়া মানে খোলা
উনি রাজ্যের মন্ত্রী, এটা কি ভাষায় কথা বলছে সৌমিক চ্যাটার্জি?
আমি না বলে পারছি না, আমি না বলে পারছি না।
না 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 না, খোলা ছেড়ে দেওয়া এই জন্য হলো,
হ্যাঁ
সায়েন্টিফিক রিগিং এর জনক যারা, যারা ভোট লুটে দক্ষ, তাদের মুখে আজকে ভোটের কথা বলতে
না না না, হ্যাঁ এটা এরকম সাইন্টিফিক
তাদেরই প্রোডাক্ট
হচ্ছে।
রিগিং
উদয়ন গুহ।
আজকে
এরকম হয় না,
আরে
শূন্য হয়ে গেছে যারা,
না না,
উদয়ন গুহ তাদেরই তো প্রোডাক্ট।
যারা গোটা বাংলার মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন,
মানে
সমীর দা, উদয়ন
তারা যখন
আপনারা শেখেননি ভালো করে, আপনারা
গুহ তো তাদেরই প্রোডাক্ট।
জ্ঞানপূর্বক কথা বলবে তাহলে
সাইন্টিফিক রিগিংটা ভালো করে শেখেননি।
2003-এ ভোট লুটে
স্বাভাবিকভাবে আজকে
মানে
মেন জনক হচ্ছে উদয়ন গুহ বামেদের,
সেন্ট্রাল ফোর্সের কাজ কি, আজকে নির্বাচন কমিশনের কাজ কি?
মানে আমি বলছি, হ্যাঁ ঠিক
আজকে তৃণমূলের সম্পদ।
আপনারা ভুয়ো ধরতে ছুটছেন, নির্বাচন কমিশন কি করছিল?
ঠিক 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 ঠিক, সমীরদা এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
ঠিক, কি
নির্বাচন কমিশনের দায়িত্ব কি,
সমীরদা এক মিনিট।
করছিল দেবাশিস ঘোষ?
এরা কি, এবং প্রিজাইডিং অফিসার কি করছিল,
10 সেকেন্ড।
আমি এটাই বলার চেষ্টা করছিলাম যে
ওইখানে তাদেরকে প্রশ্ন করুন।
দেবাশিস তার মুখ দিয়ে বেরিয়ে গেছে, আমরা জানি।
প্রিজাইডিং অফিসার, ওই সেকেন্ড অফিসার, ফার্স্ট অফিসার, তারা কি করছে?
নির্বাচন কমিশনের উচিত ছিল অনেক আগে এই উদয়ন গুহদের মতো লোককে সরিয়ে দেওয়া।
কেন শুধু উদয়ন
বেশ
মানে যাদের
গুহ?
বেশ,
আমি বলছি শুধু উদয়ন গুহ নয়,
আচ্ছা,
তরুণজ্যোতি,
যখন
যারা
10 সেকেন্ড।
যখন যখন শিখা চ্যাটার্জি
বেশ বেশ বেশ,
দেবাশিস এতগুলো কথা
ভোটের
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে
বলছিলেন,
সামনে গিয়ে প্রভাবিত
গেছে। তরুণজ্যোতি,
দেবাশিস দা,
করছে, বিজেপি সমর্থকদেরকে নিয়ে
বেশ
দেবাশিস দা এতগুলো কথা বলছিল, দেবাশিস দা জানে তো উদয়ন গুহদের।
ওখানে জয় শ্রীরাম করছে, সেটা ভালো।
উদয়ন গুহ হলো দেবাশিস দাদেরই সৃষ্টি। দেবাশিস দাদের সম্পদ, এই সায়েন্টিফিক রিগিং, তৃণমূল হচ্ছে তার নেত্রী হলেন
না
খগেন মুর্মু কাদের
তার যোগ্য
না না না,
সৃষ্টি?
ছাত্রী, যোগ্য
তোমরা তোমাদের না বদহজম হয়ে
খগেন মুর্মু কাদের
ছাত্রী।
গেছে, তরুণ জ্যোতি
এ দুটো দলই
সৃষ্টি?
বদহজম হয়ে গেছে।
এক, গণতন্ত্রের হত্যাকারী,
নিশীথ প্রামাণিক কার সৃষ্টি?
বেশ
যেমন বামফ্রন্ট তেমন তৃণমূল।
নিশীথ প্রামাণিক কাদের? নিশীথ প্রামাণিক
বেশ বেশ,
মার্ডার, মাস মার্ডার।
কাদের?
প্রথম দফা বাংলা loksabha vote এর প্রথম দফায় যে নতুন নতুন জিনিসগুলো দেখলো, আদপে সেই সমস্ত কিছু আমরা এর আগে দেখেছি, কিন্তু নতুন যে জিনিসটা বাংলার মানুষ দেখতে চায় তা হলো মানুষের প্রতিরোধ।
নিশীথ প্রামাণিক কাদের?
এবং এই মানুষের প্রতিরোধ এবারও দেখেছি, আগামী পর্যায়ে কি দেখবো তার জবাব বাংলার মানুষ। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি।